একপাশে আন্তর্জাতিক টি-20-র পরীক্ষিত তারকা, বিশ্বকাপ জেতা নাম আর ভয়ঙ্কর পেসের ঝড়, অন্য পাশে দেশি ক্রিকেটারদের সাহস, আত্মবিশ্বাস আর চমকে দেওয়ার ক্ষুধা। বিপিএলের দ্বাদশ আসরে এমনই এক রোমাঞ্চকর লড়াই অপেক্ষা করছে দর্শকদের জন্য। রংপুর রাইডার্স বনাম চট্টগ্রাম রয়্যালস শুধু দুই দলের ম্যাচ নয়, এটা অভিজ্ঞতার বিপক্ষে তারুণ্যের যুদ্ধ। এই লড়াইয়ে কে দাপট দেখাবে আর কে বদলে দেবে গল্প, সেই উত্তরের খোঁজেই এই প্রতিবেদন। চলমান বিপিএলের দ্বাদশ আসর ইতোমধ্যেই জমে উঠেছে নানান নাটক, চমক আর আলোচনায়। সেই ধারাবাহিকতায় ২৯ ডিসেম্বর সিলেটে মুখোমুখি হচ্ছে রংপুর রাইডার্স ও চট্টগ্রাম রয়্যালস। একদিকে তারকায় ঠাসা পুরোপুরি পেশাদার একটি ফ্র্যাঞ্চাইজি, অন্যদিকে তুলনামূলকভাবে দেশীয় ক্রিকেটার নির্ভর একটি দল, যারা প্রথম ম্যাচেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন রংপুর রাইডার্স এই আসরে সবচেয়ে ভারসাম্যপূর্ণ দলগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। দল গঠনের সময় প্রতিটি বিভাগেই রাখা হয়েছে অভিজ্ঞ ও পরীক্ষিত টি-20 স্পেশালিস্ট। বিশেষ করে ওপেনিং ও টপ অর্ডার তাদের সবচেয়ে বড় শক্তির জায়গা। লিটন কুমার দাসের সঙ্গে ইংল্যান্ডের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন David Malan থাকায় রংপুরের শুরুটা যে ভয়ঙ্কর হতে পারে তা বলাই বাহুল্য। ব্যাকআপ ওপেনার হিসেবে স্কোয়াডে রয়েছে তরুণ ও আলোচিত ইফতেখার হোসেন ইফতি, যিনি প্রয়োজনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। মিডল অর্ডারে রংপুরের শক্তি আরও বাড়িয়ে দিয়েছে অভিজ্ঞতা ও স্থিরতার মিশ্রণ। মাহমুদুল্লাহ রিয়াদের উপস্থিতি দলকে দিয়েছে বাড়তি আত্মবিশ্বাস। কঠিন সময় ইনিংস গুছিয়ে নেওয়ার ক্ষমতা এই টুর্নামেন্টে রংপুরের জন্য বড় অস্ত্র হতে পারে। বোলিং বিভাগেও রংপুর রাইডার্স ভয়ঙ্কর। বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান টি-20-তে নিজের সাম্প্রতিক পারফরমেন্স আর আইপিএল চুক্তির আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামবেন। তার সঙ্গে জুটি বাঁধতে পারেন নাহিদ রানা, যার গতি ও বাউন্স যে কোনো ব্যাটিং লাইন আপকে চাপে ফেলতে সক্ষম। স্পিন বিভাগে আছে মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম এবং পাকিস্তানের বাহাতি স্পিনার সুফিয়ান মুকিব। এই দুই স্পিনারের ভিন্নতা প্রতিপক্ষের জন্য আলাদা চ্যালেঞ্জ তৈরি করবে। সঙ্গে ফাহিম আশরাফ ও খুশদিল শাহের মতো অলরাউন্ডাররা রংপুরকে দিয়েছে অতিরিক্ত ভারসাম্য। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস এই আসরে এসেছে ভিন্ন এক গল্প নিয়ে। নিলামে নাঈম শেখকে বড় অঙ্কে কেনা নিয়ে শুরুতেই আলোচনায় আসে দলটি। যদিও অভ্যন্তরীণ সমস্যার কারণে তারা পুরো শক্তি নিয়ে মাঠে নামতে পারেনি, তবুও প্রথম ম্যাচেই নবাগত নোয়াখালীকে উড়িয়ে দিয়ে জানিয়ে দিয়েছে চট্টগ্রামকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। ওপেনিংয়ে নাঈম শেখের সঙ্গে দেখা যেতে পারে পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগকে, যিনি প্রথম ম্যাচেই খেলেছেন দুর্দান্ত ৮০ রানের ইনিংস। তরুণ মফিজুল ইসলাম, যিনি অনূর্ধ্ব ১৯ পর্যায় থেকে আলোচনায়, সুযোগ পেলে বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে পারেন। মিডিল অর্ডারে অভিজ্ঞ মাহমুদুল হাসান জয় দলের ব্যাটিংকে স্থিতিশীলতা দেবেন। চাপের মুহূর্ত সামলাতে একাদশে থাকতে পারেন অলরাউন্ডার মেহেদি হাসান ও জিয়াউর রহমান। বোলিং বিভাগে চট্টগ্রামের ভরসা শরীফুল ইসলাম, আবু হায়দার রনি ও মুকিদুল ইসলাম মুগ্ধ। স্পিন বিভাগে তানভীর ইসলামের মতো এক্সট্রা স্পিন অপশন চট্টগ্রামকে এনে দিতে পারে বাড়তি সুবিধা। একদিকে উড়ন্ত শুরু করা আত্মবিশ্বাসী চট্টগ্রাম রয়্যালস, অন্যদিকে ১০০ ভাগ পেশাদার ও তারকাখচিত রংপুর রাইডার্স। সবকিছু মিলিয়ে এই ম্যাচটি বিপিএলের অন্যতম হাই ভোল্টেজ লড়াই হতে যাচ্ছে। অভিজ্ঞতা জয়ী হবে নাকি তারুণ্য লিখবে নতুন গল্প, সেই উত্তরের অপেক্ষায় এখন বিপিএল দর্শকরা।